একটা একটা করে চেক করে নিচ্ছিলাম, তো চেনগুলো কেমন আছে না আছে। নতুন ব্যাগ, চেন কাস্টমারকে চেক না করে দিলে আবার বাড়ি থেকে কেটে নিয়ে গেলে আমারই প্রবলেম হবে। তো আগে থেকে আমি ব্যাগ দুটাকে চেক করে রেখে দিলাম। তো দামের জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তো আমি আবার ব্যাগ দুটাকে সাইডে রেখে দিলাম। তো যেগুলো ব্যাগ দেখিয়েছিলাম ওকে, তো ওইগুলো আমি আস্তে আস্তে গোছাচ্ছিলাম।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شافعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي.
তো এখনও দামটা ঠিকঠাক হয়নি, তো আমি আস্তে আস্তে ব্যাগগুলো গুছিয়ে নেব। ব্যাগগুলোকে একটা একটা করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এখনও দাম দর হয়নি। তো শেষ পর্যন্ত দেখতেই থাকো তোমরা।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى.